আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে কয়টি সিম নিবন্ধন আছে জানেন কি? যদি না জানেন, এক্ষুনি জেনে নিন। কারণ আপনার নামের সিম ব্যবহার করে অপরিচিত কেউ অপরাধ করলে বিপদে পড়বেন কিন্তু আপনি। বিটিআরসির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে জানানো হয়, কারো নামে যদি দশটির বেশি সিম থাকে, তবে অতিরিক্ত সিমগুলো ত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়ে ডি রেজিস্টার করতে হবে। কমিশন জানিয়েছে, দেশের মোবাইল নেটওয়ার্ককে আরও নিরাপদ, নিয়ন্ত্রিত ও জবাবদিহিমূলক করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে তা চেক করার সহজ পদ্ধতি হল মোবাইলের ডায়াল প্যাড ব্যবহার করা। এটি করতে কোনো ইন্টারনেট সংযোগের প্রয়োজন নেই এবং পুরো প্রক্রিয়া খুবই দ্রুত সম্পন্ন হয়। ধাপগুলো হল: মোবাইল ফোনের ডায়াল প্যাডে যান এবং স্টার এক ছয় শূন্য শূন্য এক হ্যাশ নম্বরে ডায়াল করুন। নির্দেশনা অনুযায়ী আপনার এনআইডির শেষ চারটি ডিজিট লিখুন। কিছুক্ষণের মধ্যেই আপনার মোবাইলে একটি মেসেজ আসবে, যেখানে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি ব্যবহার করে ঠিক কতটি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। অচেনা সিম থাকলে সাথে সাথে সংশ্লিষ্ট অপারেটরে অভিযোগ করুন। নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করুন।